আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Arif Language Learning Tips channel থেকে আপনাদের জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রয়েছে প্রয়োজনীয় বেশ কিছু আরবি ভাষার অর্থ। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেসব প্রয়োজনীয় বাক্যসমূহ, যেগুলো দিয়ে খুব ইজিলি আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কথা বলতে পারবো। প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে মালাবেস মানে কাপড়। মালাবেস মানে কাপড়। মালাবেস মানে কাপড়। জেব মানে পকেট। জেব মানে পকেট। হিজাম এর মানে হচ্ছে বেল্ট। হিজাম এর মানে হচ্ছে বেল্ট। হিজাম। গোতন মানে সুতি কাপড়। গোতন, গোতন মানে সুতি কাপড়। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সুতি কাপড়কে বলা হয় গোতন। বুলুজা, বুলুজা মানে ব্লাউজ। মহিলাদের ব্লাউজকে বলা হয় বুলুজা। আকমাম মানে জামার হাতা। আকমাম মানে জামার হাতা। জামার হাতাকে বলা হয় আকমাম। বান্নালম মানে প্যান্ট। বান্নালম মানে প্যান্ট। প্যান্টকে বলা হয় বান্নালম। ফুস্তান মানে মেয়েদের ফ্রক। ফুস্তান মানে মেয়েদের ফ্রক। মেয়েদের ফ্রককে আরবিতে বলা হয় ফুস্তান। সাদিক মানে বন্ধু। সাদিক মানে বন্ধু। সিদি মানে স্যার। স্যারকে আরবিতে বলা হয় সিদি। সিদি মানে স্যার। ফুলস মানে টাকা। ফুলস মানে টাকা। হালালা মানে পয়সা। পয়সাকে আরবিতে বলা হয় হালালা। হালালা মানে পয়সা। দাওয়াম মানে ডিউটি। দাওয়াম মানে ডিউটি। ডিউটিকে আরবিতে বলা হয় দাওয়াম। রাতিব মানে বেতন। রাতিব মানে বেতন। আসান মানে কারণ। কারণকে আরবিতে বলা হয় আসান। আসান মানে কারণ। আউয়াল মানে প্রথম। আউয়াল মানে প্রথম। আখের মানে শেষ। আখের মানে শেষ, সর্বশেষ। এটিকে আরবিতে বলা হয় আখের। গেলিল মানে কম। গেলিল মানে কম। জিয়াদা মানে অনেক। জিয়াদা মানে অনেক, অনেক। এটিকে আরবিতে বলা হয় জিয়াদা। কেতির মানে বেশি। কেতির মানে বেশি। কেতির মানে বেশি। কাটির মানে বেশি। কাটির মানে বেশি। কাটির বা কেটির এটির অর্থ হচ্ছে একই, সেটা হচ্ছে বেশি। তাপ মানে কষ্ট। তাপ মানে কষ্ট। সাহেল মানে সহজ। সাহেল মানে সহজ। সা আব মানে কঠিন। সা আব মানে কঠিন। সাহেল মানে সহজ আর সা আব মানে কঠিন। আখু মানে ভাই। আখু মানে ভাই। ভাইকে আরবিতে বলা হয় আখু।
সুফ হিনাক মানে ওদিক দেখো, সুফ হিনাক মানে ওদিক দেখো। সুফ হাদা মানে এটা দেখো, সুফ হাদা মানে এটা দেখো। সুফ আলহিন মানে এখন দেখো, সুফ আলহিন মানে এখন দেখো। সুফ দাহিন মানে এখন দেখো, সুফ দাহিন মানে এখন দেখো। সুফ আলহিন এবং সুফ দাহিন এ দুটির অর্থ একই, মানে এখন দেখো। সুফ সিদা মানে সোজা দেখো, সুফ সিদা মানে সোজা দেখো। সুফ গিদ্দাম মানে সামনে দেখো, সুফ গিদ্দাম মানে সামনে দেখো। ওয়েন ইনতা মানে তুমি কোথায়, ওয়েন ইনতা মানে তুমি কোথায়, তুমি কোথায়, এটিকে আরবিতে বলবেন ওয়েন ইনতা। ওয়েন হুয়া মানে সে কোথায়, ওয়েন হুয়া মানে সে কোথায়। ওয়েন হাদা মানে ইহা কোথায়, ওয়েন হাদা মানে ইহা কোথায়। ওয়েন তরিক মানে রাস্তা কোথায়, ওয়েন তরিক মানে রাস্তা কোথায়। ওয়েন আল মাকান মানে জায়গাটি কোথায়, ওয়েন আল মাকান মানে জায়গাটি কোথায়, জায়গাটি কোথায় এটি আরবিতে বলতে হবে ওয়েন আল মাকান। ওয়েন রোহ মানে কোথায় যাও, ওয়েন রোহ মানে কোথায় যাও। আইনা আস্তা মানে তুমি কোথায়, আইনা আস্তা মানে তুমি কোথায়। আইনা আন্তি মানে তুমি কোথায়। আইনা আন্তি এবং আইনা আস্তা এটির অর্থ হচ্ছে তুমি কোথায়। সুফ হিনা মানে এদিক দেখো, সুফ হিনা মানে এদিক দেখো। সুরতস মানে পুলিশ, সুরতস মানে পুলিশ। মরুর মানে ট্রাফিক, মরুর মানে ট্রাফিক। আল হারেস মানে দারোয়ান, আল হারেস মানে দারোয়ান। ইশারা মানে সিগন্যাল, ইশারা মানে সিগন্যাল। মুখালাফা মানে জরিমানা, মুখালাফা মানে জরিমানা, মুখালাফা মানে জরিমানা। গেরেমা মানে জরিমানা, গেরেমা এবং মুফালামা মানে জরিমানা। রুকসা মানে লাইসেন্স, রুকসা মানে লাইসেন্স। ইবালেক আলা মানে রিপোর্ট দেওয়া, ইবালেক আলা মানে রিপোর্ট দেওয়া। কথা বলিও না, মুকালাম, কথা বলিও না এটির অর্থ হচ্ছে মুকালাম। লাতিত কালাম মানে কথা বলিও না, লাতিত কালাম মানে কথা বলিও না। মু গিরগির মানে বেশি কথা বলিও না, মু গিরগির মানে বেশি কথা বলিও না। লাতিত কালাম কেতির মানে বেশি কথা বলিও না, লাতিত কালাম কেতির মানে বেশি কথা বলিও না। তা আল বা আত সোয়াই মানে একটু পরে আসেন, একটু পরে আসেন এটি আরবিতে বলতে হবে তা আল বা আত সোয়াই মানে একটু পর আসেন।
তা আল আলহিন মানে এখনই আসেন, তা আল আলহিন মানে এখনই আসেন। তা আল বাদেন মানে পরে আসেন, পরে আসেন এটি আরবিতে বলবেন তা আল বাদেন। সুয়াইয়া ইন্তেজার মানে একটু অপেক্ষা করুন, সুয়াইয়া ইন্তেজার মানে একটু অপেক্ষা করুন। ইন্তেজানি সুয়াইয়া মানে একটু অপেক্ষা করুন, ইন্তেজানি সুয়াইয়া এবং সুয়াইয়া ইন্তেজার এই দুটির অর্থ একই, মানে একটু অপেক্ষা করুন। কালাম সাহেল মানে সহজ কথা, কালাম সাহেল মানে সহজ কথা। ইসমা মানে শুনছে, ইসমা মানে শুনছে, ইসমা মানে শুনুন, ইসমা মানে শুনুন। ইসমানি মানে আমার কথা শুনুন, ইসমানি মানে আমার কথা শুনুন। ইনতা তিসমানি মানে আপনি কি আমার কথা শুনছেন। ইন্থ তিসমানি মানে আপনি কি আমার কথা শুনছেন। লেশমা তিসমা মানে আপনি কেন কথা শুনছেন না। লেশমা তিসমা মানে আপনি কেন কথা শুনছেন না। গালি মানে দামি, গালি মানে দামি, দামি এটিকে আরবিতে বলা হয় গালি। গেলিল মানে কম, গেলিল মানে কম। সোয়াই মানে কম, সোয়াই মানে কম, গেলিল এবং সোয়াই মানে কম। কেতির মানে বেশি, কেতির মানে বেশি। সৌই মানে শক্তিশালী, সৌই মানে শক্তিশালী, সৌই মানে শক্তিশালী। দাইফ মানে রোগা, দাইফ মানে রোগা, রোগাকে আরবিতে দাইফ বলে। নাদিফ মানে পরিষ্কার, নাদিফ মানে পরিষ্কার। ওয়াসাক মানে ময়লা, ওয়াসাক মানে ময়লা, ময়লাকে আরবিতে ওয়াসাক বলা হয়। ফাদি মানে খালি, ফাদি মানে খালি। রাখিস মানে সস্তা, রাখিস মানে সস্তা। মালিয়ান মানে ভরা, মালিয়ান মানে ভরা। নূর মানে আলো, আলোকে আরবিতে নূর বলা হয়। জালাম মানে অন্ধকার, জালাম মানে অন্ধকার। বেদ মানে দূরে, বেদ মানে দূরে। গেরিব মানে কাছে, গেরিব মানে কাছে। সা আব মানে কঠিন, সা আব মানে কঠিন। সাহেল মানে সহজ, সাহেল মানে সহজ। কাশলাস মানে অলস, কাশলাস মানে অলস। নাসিদ মানে সক্রিয়, নাসিদ মানে সক্রিয়। গেচির মানে খাটো, গেচির মানে খাটো। তৈশ মানে লম্বা, তৈশ মানে লম্বা। অ্যাশ তিবি মানে আপনি কি চান, অ্যাশ তিবি মানে আপনি কি চান। মাফি ফায়দা গিরগির মানে বকবক করে লাভ নাই, মাফি ফায়দা গিরগির মানে বকবক করে লাভ নাই। তা আলমাই মানে আমার সাথে আসেন, আমার সাথে আসেন এটি আরবি হলো তা আলমাই। আশতিবগা মানে তুমি কি চাও, তুমি কি চাও এটি আরবি হলো আশতিবগা মানে তুমি কি চাও। আবগা হাদা মানে আমি এটা চাই, আমি এটা চাই আরবিতে বলতে হবে আবগা হাদা, আবগা হাদা মানে আমি এটা চাই। মা ইন্দি সাইয়ারা মানে আমার গাড়ি নাই, মা ইন্দি সাইয়ারা মানে আমার গাড়ি নাই।
তিবিতিস্তাগল মানে তিবিতিস্তাগল মাই মানে তুমি কি আমার সাথে কাজ করবে। তিবিতিস্তাগল মাই মানে তুমি কি আমার সাথে কাজ করবে। কেফ আজি মানে কিভাবে আসব। কেফ আজি মানে কিভাবে আসবো, কিভাবে আসবো এটা আরবিতে বলবেন কেফ আজি। আনাবাজিক ইনশাল্লাহ, আমি আসবো ইনশাল্লাহ। আনাবাজিক ইনশাল্লাহ, এটি বাংলা হলো আমি আসবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও বেশি বেশি করে ভিডিও বানাতে পারি। আসসালামু আলাইকুম।